আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব নিয়মিত অ্যালোরস অ্যালোভেরার রস পানের কি কি উপকারিতা রয়েছে। আমরা আসলে অনেকেই মনে করি যে অ্যালোভেরা বা ঘৃতকুমারী এটি হয়তো বা ত্বকের রূপচর্চার ক্ষেত্রে অথবা অন্যান্য ভেষজ বিভিন্ন উপাদান তৈরির ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু এটার মাধ্যমে যে একটি চমৎকার পানীয় তৈরি করা যায় এবং সেই পানীয় পান করার মাধ্যমে যে আমরা চমৎকার কিছু উপকারিতা লাভ করতে পারি, শারীরিকভাবে আমরা চাঙ্গা এবং সুস্থ থাকতে পারি, সে বিষয়টা অনেকেই জানি না। তো আজকে আলোচনা তাদের জন্য যারা এই বিষয়টা জানি না। অ্যালোভেরা বা ঘৃতকুমারী অতি পরিচিত একটি উদ্ভিদের নাম। বহুগুণে গুণান্বিত এই উদ্ভিদের ভেষজ গুণের শেষ নেই। এতে রয়েছে calcium, sodium, iron, potassium, manganese, zinc, folic acid, amino acid ও vitamin A, B six, B two ইত্যাদি। অ্যালোভেরা জেল রূপচর্চা থেকে শুরু করে স্বাস্থ্য রক্ষায় ব্যবহার হয়ে আসছে। অনেকেই অ্যালোভেরা জুস পান করে থাকেন। আপনি জানেন কি প্রতিদিন অ্যালোভেরা জুস পান করার উপকারিতা কি? সম্ভবত জানেন না। আর যদি না জানেন একটু ওয়েট করে না, আমরা বলছি। নিয়মিত অ্যালোভেরা রস পানের উপকারিতা। নিয়মিত অ্যালোভেরা রস যদি আপনি খান তাহলে হার্ট সুস্থ রাখতে পারবেন, আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করবে অ্যালোভেরা জুস। অ্যালোভেরা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, এটি দূষিত রক্ত দেহ থেকে বের করে রক্তকণিকা বৃদ্ধি করে থাকে। এটি দীর্ঘদিন আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে থাকে। মাংসপেশি ও জয়েন্টের ব্যথা প্রতিরোধ করে। অ্যালোভেরা মাংসপেশির ব্যথা কমাতে সাহায্য করে, এমনকি ব্যথার স্থানে অ্যালোভেরা জেলের ক্রিম লাগালে ব্যথা কমে যায়। দাঁতের জন্য যত্নে অ্যালোভেরার মানে যে উপকারিতা রয়েছে তা বলে ভাষায় শেষ করা যাবে না। অ্যালোভেরা জুস দাঁত এবং মাড়ির ব্যথা উপশম করে থাকে, এতে কোনো ইনফেকশন থাকলেও তা দূর করে দেয়। নিয়মিত অ্যালোভেরা জুস খাওয়ার ফলে দাঁতের ক্ষয় রোধ করা সম্ভব। ওজন হ্রাস করতে সহায়তা করে। ওজন কমাতে অ্যালোভেরা জুস বেশ কার্যকরী। ক্রনিক প্রদাহের কারণে শরীরে মেদ জমে। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এই প্রদাহ রোধ করে ওজন হ্রাস করে থাকে। পুষ্টিবিদগণ এই সকল কারণে ডায়েট লিস্টে অ্যালোভেরা জুস রাখার পরামর্শ দিয়ে থাকেন। হজম শক্তি বাড়াতেও অ্যালোভেরা অপরিসীম ভূমিকা রাখে। হজম শক্তি বৃদ্ধিতে অ্যালোভেরা জুসের জুড়ি নেই। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, অন্ত্রের প্রদাহ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া রোধ করে, যা হজম শক্তি বাড়িয়ে থাকে। ডায়াবেটিস প্রতিরোধ করতে পারে। অ্যালোভেরা জুস রক্তে সুগারের পরিমাণ ঠিক রাখে এবং দেহে রক্ত সঞ্চালন বজায় রাখে। ডায়াবেটিস শুরুর দিকে নিয়মিত এই জুস খাওয়া গেলে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। খাওয়ার আগে বা খাওয়ার পরে নিয়মিত অ্যালোভেরা জুস পান করুন। ত্বকের যত্নে ত্বকের যত্নে অ্যালোভেরা ব্যবহার সম্পর্কে আমরা সবাই জানি। এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের ইনফেকশন দূর করে ব্রণ হওয়ার প্রবণতা কমিয়ে দেয়। সুতরাং শুধু রূপচর্চার ক্ষেত্রে নয়, এলোভেরার শরবত খেয়ে আপনি নানাবিধ উপকার লাভ করতে পারবেন। তো বন্ধুরা, যারা এলোভেরা এতদিন রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার করেছেন কিন্তু এর শরবত খাননি, আজকে থেকে আশা করি এলোভেরা জুস বানিয়ে খাবেন। আশা করি ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনারা অনেক বেশি পুষ্টি গুণ লাভ করতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, আপনারা সুস্থ থাকতে পারবেন। তো আমাদের আজকের আলোচনা যদি ভালো লাগে, মনে হয় এটা উপকারী, তাহলে শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।